অবশেষে থেমে গেল বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ ও উত্তাল অধ্যায়। সেই বিদায় মুহূর্তে শ্রদ্ধা জানাতে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, যা ইতোমধ্যেই রাজনৈতিক অঙ্গনে তৈরি করেছে ব্যাপক আলোচনা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে বুধবার ঢাকায় পৌঁছবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ঢাকায় পাকিস্তান হাইকমিশনের একটি সূত্র তার আগমন নিশ্চিত করেছে। মঙ্গলবার ভোর ছটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে শোকে স্তব্ধ গোটা দেশ। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সহ দেশের রাজনৈতিক দলগুলো ও আন্তর্জাতিক নেতারা গভীর শোক প্রকাশ করেছেন। বিএনপি ঘোষণা করেছে সাত দিনের শোক কর্মসূচি। দীর্ঘ রাজনৈতিক জীবনে কারাবাস, নির্যাতন ও একাধিক জটিল রোগে ভুগেছেন তিনি। হৃদরোগ, ডায়াবেটিস, লিভার ও কিডনি জটিলতা নিয়েই জীবনের শেষ প্রান্তে পৌঁছান এই আপোষহীন নেত্রী। চিকিৎসার জন্য লন্ডনে দীর্ঘ সময় অবস্থান শেষে দেশে ফিরলেও শারীরিক অবস্থার আর উন্নতি হয়নি। এই সময়ে তার প্রতি সম্মান জানাতে পাকিস্তানের শীর্ষ কূটনীতিকের ঢাকা সফরকে অনেকেই দুই দেশের রাজনৈতিক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে দেখছেন।